সুখ অর্থলাভ হবে তিন রাশির দুই হাজার পঁচিশ এ শনিরাহুর খেলায় বাম্পার লাভ। জ্যোতিষ মতে দুই হাজার পঁচিশ সালে মীন রাশিতে প্রবেশ করবে শনি। ওই রাশিতে আগে থেকেই রয়েছে রাহু। ফলে দুই গ্রহের মিলন হবে, যার প্রভাবে ভাগ্য চমকাবে তিন রাশির জাতকের। বৃষ রাশি টরাস, কপাল খুলবে বৃষ রাশির জাতকদের। কেরিয়ারে পদোন্নতির যোগ রয়েছে। আয় বাড়বে। ব্যবসায়ীরা লাভবান হবেন। পরিবারে সুখ সমৃদ্ধি আসবে। কুম্ভ রাশি অ্যাকোয়ারিয়াস, ভাগ্য বদলাবে কুম্ভ রাশির জাতকদের। অর্থলাভের যোগ রয়েছে। কর্মক্ষেত্রে সাফল্য আসবে। দীর্ঘদিনের সব ইচ্ছে পূরণ হবে। শরীর ভালো থাকবে। ব্যবসায়ীদের জন্য ভালো সময়। তুলা রাশি লেব্রা, ভাগ্যোদয় হবে তুলা রাশির জাতকদের। কর্মক্ষেত্রে উন্নতির যোগ রয়েছে। ব্যবসা লাভজনক হবে। পরিবারে সুখশান্তি বজায় থাকবে। বিদেশ ভ্রমণের যোগ রয়েছে। অন্যদিকে জ্যোতিষ মতে দুই শূন্য দুই পাঁচ সালে একাধিক গ্রহ রাশি বদলাবে, যার জেরে কেরিয়ার, প্রেমের সম্পর্কে বিশাল উন্নতি হবে বৃষ, মকর ও কুম্ভ রাশির জাতকদের। জ্যোতিষ মতে দুই হাজার পঁচিশ সালে রাশি বদলাবে মঙ্গল, যার ফলে সুসময় আসবে তিন রাশির জাতকদের জীবনে। সব কাজে সাফল্য আসবে মীন, সিংহ ও কুম্ভ রাশির জাতকদের। জ্যোতিষ মতে বছর শেষের আগে মার্গী হয়েছে বুধ। এর প্রভাবে দুই হাজার পঁচিশ সালে লাভের মুখ দেখবেন তিন রাশির জাতকরা। চাকরি ব্যবসায় দারুণ সাফল্য আসবে বৃশ্চিক, বৃষ ও কন্যা রাশির জাতকদের। সুখ অর্থলাভ হবে তিন রাশির দুই হাজার পঁচিশ এ শনিরাহুর খেলায় বাম্পার লাভ। জ্যোতিষ মতে দুই হাজার পঁচিশ সালে মীন রাশিতে প্রবেশ করবে শনি। ওই রাশিতে আগে থেকেই রয়েছে রাহু। ফলে দুই গ্রহের মিলন হবে, যার প্রভাবে ভাগ্য চমকাবে তিন রাশির জাতকের। বৃষ রাশি টরাস, কপাল খুলবে বৃষ রাশির জাতকদের। কেরিয়ারে পদোন্নতির যোগ রয়েছে। আয় বাড়বে। ব্যবসায়ীরা লাভবান হবেন। পরিবারে সুখ সমৃদ্ধি আসবে। কুম্ভ রাশি অ্যাকোয়ারিয়াস, ভাগ্য বদলাবে কুম্ভ রাশির জাতকদের। অর্থলাভের যোগ রয়েছে। কর্মক্ষেত্রে সাফল্য আসবে। দীর্ঘদিনের সব ইচ্ছে পূরণ হবে। শরীর ভালো থাকবে। ব্যবসায়ীদের জন্য ভালো সময়। তুলা রাশি লেব্রা, ভাগ্যোদয় হবে তুলা রাশির জাতকদের। কর্মক্ষেত্রে উন্নতির যোগ রয়েছে। ব্যবসা লাভজনক হবে। পরিবারে সুখশান্তি বজায় থাকবে। বিদেশ ভ্রমণের যোগ রয়েছে। অন্যদিকে জ্যোতিষ মতে দুই শূন্য দুই পাঁচ সালে একাধিক গ্রহ রাশি বদলাবে, যার জেরে কেরিয়ার, প্রেমের সম্পর্কে বিশাল উন্নতি হবে বৃষ, মকর ও কুম্ভ রাশির জাতকদের।
জ্যোতিষ মতে দুই হাজার পঁচিশ সালে রাশি বদলাবে মঙ্গল, যার ফলে সুসময় আসবে তিন রাশির জাতকদের জীবনে। সব কাজে সাফল্য আসবে মীন, সিংহ ও কুম্ভ রাশির জাতকদের। জ্যোতিষ মতে বছর শেষের আগে মার্গী হয়েছে বুধ। এর প্রভাবে দুই হাজার পঁচিশ সালে লাভের মুখ দেখবেন তিন রাশির জাতকরা। চাকরি ব্যবসায় দারুণ সাফল্য আসবে বৃশ্চিক, বৃষ ও কন্যা রাশির জাতকদের।